আসসালামু আলাইকুম। আজকে আপনি সরাসরি আপনাদের মাঝে নিয়ে আসলাম সিপি রুই মাছের পোনাগুলো। এগুলো মাছের পোনা খুব দ্রুত বড় হয়ে যায়, অল্প সময়ে চাইলেও বাজারে বিক্রয় করা যায়। এইগুলো মাছের পোনার জন্য খাদ্য পরিমাণ খুবই কম লাগে। আপনার পুকুরে যদি উপরে কচুরি পেনা অথবা বাসার শ্যাওলা যদি থাকে, এগুলো বেশিরভাগ মাছে খেয়ে থাকে, এই কারণে খাদ্য পরিমাণ খুব কম লাগে। সম্মানিত ভিউয়ার্স, যারা এগুলো মাছের পোনা মিশ্র চাষ করবেন, তাই মিশ্র চাষে কিন্তু ব্যাপক পরিমাণ লাভ করা যায়। আপনারা এগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশ জুড়েই যে কোনো জায়গায় আমরা বড় সাইজের পোনাগুলো অথবা ছোটো সাইজের পোনাগুলো সারা বাংলাদেশ জুড়েই যে কোনো জায়গায় পরিবহনে মাছগুলো আমরা সেল করা হয়। সম্মানিত ভিউয়ার্স, যারা এগুলো মাছের পোনা মিশ্র চাষ করবেন, তা আপনারা শতাংশে পরিমাণে অথবা শতাংশে হারে মাছের পোনা চাষ করবেন। শতাংশে পরিমাণে কতগুলি মাছ দেওয়া যায় তা আপনারা সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছে অর্ডার করবেন। তা আমাদের যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন মাছগুলো দেওয়া যাবে, অথবা মাছগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।